ব্যাসার্ধি মহানির্বাণ তন্ত্রের চতুর্থ আছে পনেরো নম্বর বেদ ও তন্ত্রের সমন্বয় আত্মাশক্তির ঐশ্বর্য এদিকে আগ্নেয় পথ কলিকাতার অভিমুখে চলিতেছে ঘরের মধ্যে শ্রীরামকৃষ্ণকে যাহারা দর্শন ও তাহার অমৃতময়ী কথা শ্রবণ করিতেছেন তাহারা যাহা চলিতেছে কিনা এ কথা জানিতেও পারিলেন না ভ্রমণ পুষ্পে বসিলে আর কি ভন ভন করে ক্রমে পোত দক্ষিণেশ্বর ছাড়াইল সুন্দর দেবালয়ের ছবি দৃশ্যপটের বহির্ভূত হইল পদচক্র বিক্ষুব্ধ নীলাভ গঙ্গাবাড়ি তরঙ্গায়িত ফেলিল কল্লোল পূর্ণ হইতে লাগিল ভক্তদের কর্মে সেই কল্লোল আর পৌঁছিল না তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সহাস্যবদন আনন্দময় প্রেমানুরঞ্জিত নয়ন প্রিয় মুক্তযোগী তারা মুক্ত হইয়া দেখিতেছেন সর্বত্যাগী একজন প্রেমিক বৈরাগী ঈশ্বর বই আর কিছু জানেন না এদিকে ঠাকুরের কথা দwidetildeছেন শ্রী রামকৃষ্ণ বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি স্থিতি প্রলয় জীব জগৎ এসব শক্তির খেলা বিচার করতে গেলে এসব স্বপ্ন বল ব্রহ্মই বস্তু আর সব অবস্তু শক্তি ও স্বপ্নবৎ অবস্তু কিন্তু হাজার বিচার কর সমাধিষ্ট না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নাই আমি ধ্যান করছি আমি চিন্তা করছি এসব শক্তির এলাকার মধ্যে শক্তির ঐশ্বর্যের মধ্যে তাই ব্রহ্ম আর শক্তি অভেদ একটি মানলেই আরেকটিকে মানতে হয় जमन शक्ति अग्नि मानले दिका शक्ति मानते हैं दायिका शक्ति छाड़ा अग्नि भावा जाए ना अग्नि के बाद दिए दाहिका शक्ति भावा जाए ना सूर्य के बाद दिए सूर्य रश्मि भावा जाए ना सूर्य रश्मि के छेड़े सूर्य के भावा जाए ना दुग्ध कैमन ना धोबो दूध थवरत भावा जाए আবার দুধের থবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না নৃত্যকে তার একসালী করছেন ছেড়ে লীলা লীলাকে মানে রিলেটিভ ফেনোমেনাল ওয়ার্ল্ড ছেড়ে নৃত্য ভাবা যায় না আটটা সত্যি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তাঁরই নাম কালী কালী ব্রহ্ম ব্রহ্মই কালী একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয় সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি শক্তি বলি একই ব্যক্তি নাম রূপ ভেদ যেমন জল ওয়াটার পানি এক পুকুরে তিন চার ঘাট এক ঘাটে হিন্দুনা জল খায় তারা বলে জল এক ঘাটে মুসলমানেরা জল খায় তারা বলে পানি আর এক ঘাটে নিজেদের জল খায় তারা বলে ওয়াটার তিনি এক কেবল নামে তকার তাকে কেউ বলছে আহ্লা কেউ গড় কেউ বলছে ব্রহ্ম কেউ কালী কেউ বলছে রাম হরি যিশু দুর্গা এসব সকাশে কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার গরু